Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবার চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দিনটা শুরু করলাম ভোর সাড়ে পাঁচটা থেকে, আর পাঁচটার দিকে দেখি উঠে দেখছি ভালোই অন্ধকার। তো ভাবলাম আর তো ভাবলাম আর একটু আলোটা ফুটুক তারপরে উঠবো। তো সাড়ে পাঁচটার সময় দেখি অনেকটাই আলো ফুটলো, তো উঠে পড়লাম। তো উপরে চলে এলাম, যেহেতু উপরে বাথরুমে এলাম বলে ভাবলাম যে ওপরটা একবারে সেরে যাই। তো উপরে এসে আগে জানলাটা খুলে দিলাম, আর এই বিছানাটা উপর থেকে আমি ঝেড়ে নিচ্ছি, কারণ ওপরের বিছানাটা পরিষ্কারই থাকে। তো এই বেডশিটটা ভালো না জানো তো, সেই পলিকটনের বেডশিট, তো কুচকিয়ে যায়, মানে না পেতে শান্তি না এর মধ্যে শুয়ে শান্তি। তো উপরে যেহেতু আমরা কেউ থাকি না বলে আমি এটা বেশিরভাগ টাইম এটাই পেতে রাখি। তো ওপর থেকে বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, দিয়ে তারপর আলমারি যা যা আসবাবপত্র থাকে সেগুলো রোজ একটু করে মুছে নিই, তারপরে ধুলোটা পড়ে না আর জিনিসগুলোও আমার সুন্দর থাকে। তো এটা আমার বিয়ের আলমারি, দেখে মনে হয় না, কারণ খুব চকচকে, এখনও চকচকে হয়ে আছে। আর প্রতিদিন যত্ন করি বলে আমার জিনিসগুলো সব চকচকেই থাকে। তো আমি এখন ঘর ঘরটা বলতে আলমারিটা মুছে নিলাম, দিয়ে তারপর এখন কম্পিউটারটা মুছে নিলাম, টেবিলের ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর তারপরে আজকে আমি ঝাড় দিইনি, একবারে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার মতো সেরকম নোংরা নেই বলে ভাবলাম সকালবেলা ঝাড় দেবো না, তো একবারেই মুছে নিই। সে কারণে এখন একবারেই মুছে নিচ্ছি। ঘরটা মুছবো, বারান্দাটা মুছবো। বারান্দাটার ভিডিওটা আমার করা হয়নি, তো আজকে তোমাদেরকে এই ঘরটুকুই দেখালাম ওপরে। তারপর এখন নিচে চলে যাব। তো আমি নিচে চলে এলাম, নিচে ছেলেকে আর বরকে উপরে পাঠিয়ে দিয়েছি, ওরা নিচে শুয়েছিল। তো যেহেতু আমার একটু তাড়া তাড়াতাড়ি মানে করার ছিল, কারণ ছেলে বাড়িতে থাকলে আজকে তো ছুটির দিন, শনিবার স্কুল যায়নি, তো ভাবলাম তো ও যখন বাড়িতে থাকবে তো এই কাজকর্মগুলো সেরে পুজো আর্চা সেরে তারপর আবার ওর ওকে খাইয়ে একটু পড়ানোর জন্য যাতে টাইম হয়, সে কারণেই আরও ফাস্ট উঠে পড়ি। মানুষ কী করে বলো তো, ছুটির দিন মানুষ দেরি করে ওঠে, আর আমি ছুটির দিন আরও ফাস্ট উঠি, কারণ ছেলে বাড়িতে থাকলে সে ঝামেলা করে, তার ফলে আমাকে কাজ করতেও একটু দেরি হয়ে যায়। তারপর ওর খাওয়ানো, তারপর ওর পড়ানো, তো সব টাইম টু টাইম করতে পারবো না, তার ফলে ওর জন্য আরও তাড়াহুড়ো করে উঠতে হয়। আর যদি স্কুল থাকে তো স্কুলে চলে যাই, সেই টাইমটা ফাঁকা পাই আমি, ওই টাইমে সব কাজকর্ম সেরে নিই। যেহেতু ও বাড়িতে থাকবে তো ঘুম থেকে উঠলেই আমার কাজকর্মের ব্যাঘাত ঘটাবে, সে কারণে আমি তাড়াতাড়ি উঠে পড়ি। তো নিচের বিছানার ওপরে বেড মানে বেডশিটটা আমি আর পাতলাম না, বেডশিটটা কেচে দেবো বলে তুলে দিলাম। তো ভাবলাম কেচে দেবো, দিয়ে শুকিয়ে যাবে, ওইটাই আমি পেতে দেবো। কারণ নতুন বেডশিট পাতলে জানো তো এত আমাকে দুদিন তিন দিন অন্তর অন্তর বেডশিট কাচতে হয়। আর ছেলে পেন দিয়ে বেডশিটের ওপর লেখে, স্কেচ দিয়ে আঁকে, তার ফলে বেডশিটের বারোটা বেজে বাজিয়ে দিচ্ছে। তার ফলে আর ইচ্ছে করে না আমার নতুন বেডশিট বার করতে। নতুন বেডশিট আমার আলমারিতে আছে প্রায় দু তিনটে, কিন্তু আমি বার করছি না এই একই কারণে। বর বক বক করছে যে বেডশিট আছে তবু তুমি বার করো না। তো ভাবলাম বার করি না এই কারণেই, আমি একটু কিপটেমো করে সংসার চালাই, এটা আমার বরাবরই অভ্যাস। আমি বাবার বাড়িতে আমি মাকে দেখেছি এরকম করতে আর খুব রয়ে শয়ে সংসার চালাতে, তো সেরকমই শিক্ষা মায়ের কাছ থেকেও। তো আমার নিজের পড়ার জিনিস থেকে শুরু করে আমি বাড়িতে ঘরের এভরিথিং জিনিস যেটা আমার একদম মানে নষ্ট না হলে সেটাকে আমি বার করি না, খুব কষ্ট হয়, তো সেরকমই। আর প্রতিদিন আমাকে উঠে ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আর সব কিছু যেন আমার টিপটাপ থাকে, যেখানকার জিনিস সেখানে। তো আমি এটাই ভেবে অবাক হচ্ছি যেরকম মা সেরকম ছেলে। তো হঠাৎ করে আমার ছেলের মুখ থেকে একটা কথা শুনেছি, যেটা তোমাদের থাম্বনেলে লিখে দেখিয়েছি যে মা পরিবেশ সুন্দর হলে মন সুন্দর হয়। এটা কিন্তু খাঁটি বাস্তব কথা, কারণ আমাদের পরিবেশ যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে মনে তত বেশি পজিটিভ আমরা মনের দিক থেকে হব, সব পজিটিভলি ভাববো সব কিছু। কিন্তু আমি জানি না এটা আমার ক্ষেত্রেই হয়তো বা অন্য কারোর ক্ষেত্রে নয়, জানি না। কারণ আমি যখন শ্বশুরবাড়িতে এসি এসেছি সবাইকে দেখেছি খুব অগোছালো নোংরা। তো সেক্ষেত্রে আমি আসার পর আমার শ্বশুরবাড়ির শুধু আমার আমার ফ্যামিলিটা নয়, আমার আশেপাশে কাকা শ্বশুর সবাই একটু করে পরিবর্তন হয়েছে। আর সেই পরিবর্তনটা তারা নিজেরা প্রকাশ করে না, কিন্তু তাদের আমার মতো করে চলতে তাদের কষ্ট হয়। তার ফলে আমাকে অনেক রকম অনেক কথা শুনতে হয়েছে। তো সে যাই হোক, ছেলে বলছে যে মা পরিবেশ সুন্দর হলে মন সুন্দর থাকে। আমি বললাম বাবা তাহলে কেমন পরিবেশ সুন্দর বলতে কী বোঝায়? তখন বলছে ছেলে, পরিবেশ সুন্দর বলতে মা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটাপ, শান্তশিষ্ট পরিবেশ, ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, তারপর পুজো আচ্চা হবে। কারণ আমিও এরকম একটা পরিবেশ চাই, কিন্তু আমি উল্টোটাই পেয়েছি। তো দেখো রাত্রিবেলা আমি ছেলের জন্য দই বসিয়েছিলাম, তো দইটা জমে গেছে, এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, কারণ দুপুরবেলা দইটা খেতে খেতে আরও বেশি টক হয়ে যাবে, তো তার ফলে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। যদিও বা আমার বাবা বলে ফ্রিজে দই রাখতে নেই, তাতে করে ভালো ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায় আর ক্ষতি ফ্রি মানে দইটা খাওয়া অতটা উপকার হয় না। তবুও আমার মনে হলো, তবুও আমি ঢোকাই, কারণ খুব টক হয়ে যাবে বলে। তো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে ফ্রিজটা ওপর থেকে ঝেড়ে মুছে নিলাম। আর দেখতেই ঝেড়ে মুছে নিচ্ছি, আর দেখতেই পেলে আলমারি ফালমারি সব গুছিয়ে নিলাম। এই তাক ফাক যা থাকে সব আমি ঝেড়ে নিই, মাকড়সার ঝুল পর্যন্ত হতে দিই না। তো আমার এই সবগুলো দেখে দেখে আমার ছেলেরও একটা ধারণা হয়ে গেছে যে পরিবেশ সুন্দর হলে মন সুন্দর থাকে। আর আমাকেও দেখে যে আমার যদি কোনো দিন আমি মানে কাজ অগোছালো দেখি বা কিছু, ওকে আমি বকি, ফলে খিজিবিজি লাগে বকি। তো তার ফলে ও বল ওর হয়তো মনে হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, গোছানো থাকলে মা ভালো থাকবে, মাকে মায়ের মন ভালো থাকবে, সে কারণেই হয়তো কথাটা বলেছে। জানি না একটা পাঁচ বছরের বাচ্চার মনে কী ইফেক্ট করছে, তো সে কারণে ও কথাটা বলেছে হয়তো বা সে কারণেও বলেছে। তো আমি ফ্রিজের মাথাটা গুছিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে আমি এটা কিন্তু সকালবেলা আমি বাসি ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এটা যেহেতু শনিবারের ব্লগ, তো সকালবেলায় আমি ঘর দোর সব বারান্দা সব মুছে বার করেছি, বা রক উঠোন জল দিয়ে ঝেঁটিয়ে ধুয়েছি। তবুও আমি বিছানা গোছানোর সময় এই জিনিসগুলোকে একবার করে ঝেড়ে নিই আর তারপরে আবার ঝাড় দিয়ে নিই। তারপরেও দেখি নোংরা বেরোয়, জানি না যে যত করে তারই মনে হয় বেশি নোংরা বেরোয়, তো সেরকম হচ্ছে কথা। আর সত্যি কথাই একটা বাড়ির পরিবেশে যদি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার পজিটিভিটি বেশি, আর নেগেটিভ যদি থাকে সেই নেগেটিভটার আকর্ষণটা কম হয়, পজিটিভটার আকর্ষণটা বেশি হয়। পজিটিভ বেশি থাকলে নেগেটিভকে পজিটিভটা অতটা নেগেটিভকে পজিটিভ অতটা মানে শক্তিশালী করতে দেয় না। তার ফলে আমার মনে হয় আমি এইভাবে চলি, আমার ভালো লাগে, তাতে করে মন পজিটিভ হয়। আর এটা শুধু আমার নয়, এটা আমার ফ্যামিলি, আমার বাবা মা বাবা মা সবাই তাই। তো আমি স্নান সেরে পুজো করে নিয়েছি, দেখো সেটারও ভিডিও দেখিয়ে দিলাম তোমাদেরকে। দিয়ে আমি ধুনো জ্বালিয়েছিলাম। আর এটা আমার বরাবরই অভ্যেস, শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার ধুনো জ্বালানো। তো আমি এখানে এসে প্রথম প্রথম ধুনো গন্ধ পেতাম পেতাম না বলে মনের খুব অশান্তি হতো। তারপরে যবে থেকে সংসারটাকে আমি নিজের মতো করে তুলেছি, গড়ে তুলেছি, তবে থেকে আমি নিজের মতো করে করার চেষ্টা করি। তো এখন ছেলের জন্য ছেলে পরোটা খাবে বলে ওর জন্য দুটো পরোটা করব, তরকারি করব। ওপরে পুজো করে চলে এলাম। এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, আর আমার ছেলেও সাড়ে দশটা এগারোটা না হলে সকালের খাবার খায় না, ওরও অভ্যাস হয়ে গেছে। আর কথায় আছে না, দেশ গুণে বেশ। তো আমাদের এখানে মানে আমার শ্বশুর বাড়িতে কেউ এগারোটা সাড়ে এগারোটা বারোটার আগে খায় না। আমার প্রথম প্রথম খুব কষ্ট হতো, কারণ আমি সকাল সকাল খেতাম। আর এখানে এখন আর কষ্ট হয় না, আমারও হ্যাবিট হয়ে গেছে। তারপরে কাজকর্ম সেরে উঠতে, পুজো আর্চা সেরে উঠতে আমার ঠিক সাড়ে এগারোটা বারোটাই বাজে, তাই এখন বিন্দুমাত্র কষ্ট হয় না। কিন্তু ছেলেও তাই, তো ওর জন্য দুটো পরোটা করে দেবো। আর যদি দুটো বেশি হয় তো দেখা যাক, ওর পাপা খাক বা যে খাক, কেউ খাক, হবে। তো সে কারণে একটুখানি বেশি করেই মাখলাম। আর তারপর এটা মেখে একটু রেখে দেবো, দিয়ে তারপর করব। তো পরোটাটা আগে ওর জন্য দুটো ভেজে নেবো, দিয়ে তারপর ওকে খেতে দেবো। যেহেতু ওর খুব খিদে পেয়েছে বলছে, তো তরকারি হয়নি যেহেতু, তো ভাবলাম তাহলে পরোটা ভেজে দিই আর চিনি দিয়ে খাও। ও ততক্ষণ চিনি দিয়ে খাবে আর আমার তরকারিটা ততক্ষণে কমপ্লিট হয়ে যাবে। আমি কুর্তি কলাই বলতে তোমরা কি বলো জানি না, আমরা কুর্তি বলি। তো কুর্তি কলাইয়ের মানে ডাল, সেটাকে একটু ঘুগনি মতো করে দেবো। তারপর ওকে খাইয়ে একটু পড়াতে বসবো, তারপর নিজেরা খাবো, খেয়েই আবার রান্নার কাজে লেগে যাব। তো আমি সকাল থেকে ননস্টপ মানে নিজের জন্য দু মিনিটও বসি না। ওই খা বলতে গেলে সকালবেলা খাইও সেই রকমই, এত হুটোপাটি করে খাই যে আমার নিজের খাওয়ার টাইমটুকু নেই। তো এক এক সময় হয় যে ভাত চাপিয়ে দিচ্ছি আর একদিকে আমি ভাত চাপিয়েছি আর একদিকে মুড়ি খাচ্ছি বা এটা খাচ্ছি, এরকম অবস্থাও হয়। তো এত নিজের জন্য একটুও টাইম পাই না। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। আর আমি খুব সামান্য তেল দিয়ে ওকে মানে কি পরোটা ঠিক নয়, পরোটা সেঁকা সেঁকা পরোটার মতো একটু করে দেবো। আর ওর খুব মানে পরোটা ফরোটা সকালবেলা খেলেই না ওর খুব গ্যাস ফর্ম করে, যদিও করে দিতে চাইনি কিন্তু ও বায়না খুব করেছে। আর ও কিছুতেই মুড়ি খেতে চায় না, তার ফলে আমাকে এসবগুলো করতে হয়, এটা নয় সেটা। তো সে কারণেই অল্প অল্প একটুখানি তেল দিয়ে কোনো রকমে একটু পরোটা ভেজে দেবো। দিয়ে ওর জন্য দুটো পরোটা আমার অলরেডি হয়ে গেছে, তো ওকে খা ওকে আগে দিয়ে দিয়েছি, চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি এদিকে তরকারিটা করতে চলে এসেছি, দিয়ে তরকারিটা করব, করেই তারপর ওকে একটু দেবো, কারণ ও খেয়ে খাওয়াতে অনেক টাইম নেয়, আর তারপর ফোন দেখে দেখে খাবে, তার ফলে আরও টাইম নেয়। সে কারণেই ও খেতে খেতে আমার তরকারি হয়ে যাবে, প্রেশারে যেহেতু দেবো তো সে সে কারণে মানে আগে তরকারিটা করে নিই, আর যেটুকু ময়দা থাকলো সেটা নয় পরে করে দেবো কাউকে, হয় শ্বশুর না হয় বর, যে কেউ যা যেই খাক পরে করে দেবো। তো আমি এখন ওকে তরকারিটা করে দিচ্ছি। আর কি বলবো, মানে হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। এমন এমন পরিস্থিতি হয়েছে আমার যে ভয়েস ওভার দিতে গিয়ে টানা যখন কথা বলি তখনও আমার দম নিতে হয়, কারণ তা টানা কথা বলতেও কষ্ট হচ্ছে, এতটাই ক্লান্ত হয়ে পড়ছি কাজ করতে করতে। আর সারাদিন কাজ করতে করতে আর ভালো লাগে না, রাত্রেবেলা আর তখন এনার্জি পাই না। তো রাত্রেবেলা বেশিরভাগ টাইমটাই ওই জন্য আমি ছেড়ে দিই, শাশুড়ি মাই করে। শাশুড়ি মা বেশিরভাগ মানে রাতে তো সে দেখো আমার এটা হয়ে গেছে, আর ছেলেকে একদিকে দিয়েছি, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে খাইয়ে টাইয়ে পড়াশুনো করে এখন রান্নার কাজে চলে এসেছি, দিয়ে রান্না করব। আর সত্যি কথাই বলতে রাত্রে তেমন কোনো মানে কিছু করার থাকে না, শুধু ভাত, সেদ্ধ ভাত বা কোনো কিছু হয় সেদিন শাশুড়ি মাই করে। আর যেদিন আবার তরকারি রুটি ফুটি করতে হয় তখন আমাকে করতে হয়। তো আমার রান্নাও কমপ্লিট। তো দুপুরের রান্না নিরামিষ যেহেতু, তো আমি আজকে রান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।